Hello friends, tech sharing online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 30টি বিরাট বড়সড় আপডেট। এই মুহূর্তে মুসলিমদের মাদ্রাসা ভাঙাকে কেন্দ্র করে তুমুল হরতাল পড়ে গেল গোটা দেশে। উত্তরাখণ্ডে জারি হলো একের পর এক ভয়ঙ্কর নিষেধাজ্ঞা। ৫,০০০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করলো পুলিশ। অশান্ত পরিবেশ কোনো মতেই শান্ত করতে পারছে না প্রশাসন। শুধু গোটা দেশেই নয়, এইদিকে আবার রাজ্যের সন্দেশখালিতে জ্বলছে আগুন। জারি করা হলো ১৪৪ ধারা। সন্দেশখালিতে ৬ লাখ করে দেওয়া হলো পুলিশ। বেপরোয়াভাবে চলছে ভাঙচুর, লাগিয়ে দেওয়া হচ্ছে একের পর এক জায়গায় আগুন। কার্যত থমথমে হয়ে রয়েছে সন্দেশখালি। অপরদিকে আবার মুসলিমদের জ্ঞানব্যাপী মসজিদ নিয়ে এবার সরাসরি যোগী আদিত্যনাথকে ভয়ঙ্কর হুমকি দিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। রাতে জ্ঞানব্যাপী মসজিদে পুজো করা নিয়ে সংবিধানের সাথে গাদ্দারি করা হয়েছে বলে একের পর এক গোপন তথ্য ফাঁস করলেন তিনি। অন্যদিকে আবার মুসলিমদের বাবরি মসজিদ ভেঙে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করার পর সংসদে আবার বাবরি মসজিদ নিয়ে ফের এক ভয়ঙ্কর বিস্ফোরক দাবি করে বসলেন হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি। এইদিকে আবার হিন্দুদের দেওয়া ট্যাক্স কেন ভিন ধর্ম তথা মুসলিমদের উন্নয়নের কাজে লাগবে, এমনই প্রশ্ন তুললেন এক বিজেপি নেতা। তার এই বক্তব্যে শোরগোল পড়ে গেল গোটা দেশে। অপরদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে লোকসভা ভোটের আগেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে আবাস যোজনার সুখবরের পর আজ আরও দুটি বিরাট বড় সুখবর দেওয়া হলো গোটা দেশবাসীর জন্য। বিনামূল্যে রান্নার গ্যাসের পাল্টা এবং রাজ্যের ৩৫,০০০ আশাকর্মী নিয়োগ নিয়ে দারুণ সুখবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। অপরদিকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে লোকসভা ভোটের আগেই বেরিয়ে আসলো এক বিরাট বড় মোদি ম্যাজিক। লোকসভা ভোটের আগেই গোটা দেশ জুড়ে এবার অবশেষে পাকাপাকিভাবে চলেছে নাগরিকত্ব সংশোধিত আইন জারি হচ্ছে। বিরাট বড় ঘোষণা করে দিলেন এবার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অন্যদিকে লোকসভা ভোটে কোন দল কটি আসন পেতে চলেছে বেরিয়ে আসলো এক চাঞ্চল্যকর চমকপ্রদ সমীক্ষার রিপোর্ট। আজকের ভিডিওতে এই সমস্ত খবর নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে মাদ্রাসা ভাঙাকে কেন্দ্র করে সহিংসতায় ৫,০০০ জনের বিরুদ্ধে মামলা পুলিশের। সন্দেশখালিতে সংবিধান লঙ্ঘনের অভিযোগ, রাজ্যপালকে ২৪ ঘন্টা সময় বেঁধে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। বাবরি মসজিদ ছিল, আছে, থাকবে, বাবরি মসজিদ দীর্ঘজীবী হোক। রাম মন্দির নিয়ে আলোচনার মাঝে ঘোষণা আসাদুদ্দিন ওয়াইসির। স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার সঙ্গীরা, বিস্ফোরক দিলীপ ঘোষ। মন্দিরে মোদির নিয়ন্ত্রণ চলবে না, সরকারকে ঠান্ডা হুঁশিয়ারি সংঘ পরিবারের। শারীরিক অবস্থার আরও অবনতি, আইসিইউতে মিঠুন, দ্রুত আরোগ্য কামনা কুণালের। হিন্দুদের দেওয়া ট্যাক্স ভিন ধর্মের কাজে লাগবে কেন, বিজেপি নেতার বক্তব্যে শোরগোল। দেশে লাগু one nation one student ID, চালু আপার।
আগামী শিক্ষাবর্ষ থেকেই নতুন সিলেবাসে উচ্চ মাধ্যমিক, কি জানালেন শিক্ষামন্ত্রী জানবো। সন্দেশখালীর উত্তমকে 6 বছরের জন্য সাসপেন্ড করলেন অভিষেক, জানালেন পার্থ ভৌমিক। ভোট বেশি দূরে নয়, এখন থেকেই অনেকে ভীত, মন্তব্য প্রধানমন্ত্রীর। কলকাতায় এলেই জ্ঞানবাপী মন্দিরে পুজো নিয়ে যোগীকে চরম হুঁশিয়ারি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর। এইদিকে জ্ঞানবাপীর অমর্যাদা, সংবিধানের সাথে গদ্দারি, মন্তব্য সিদ্দিকুল্লার। আমি কি বাবর এবং ঔরঙ্গজেবের মুখপাত্র নাকি? আমি ভগবান রামকে শ্রদ্ধা করি, কিন্তু সংসদে আসাদুদ্দিন ওয়াইসি। রাজ্যে 35,000 অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়া শুরু, জানুন শিক্ষকতা যোগ্যতা এবং বেতন। শীঘ্রই শুরু হতে চলেছে অযোধ্যায় মসজিদ নির্মাণের কাজ, মক্কা থেকে শোধিত হয়ে এলো ইট। ফের ধাক্কা অভিষেকের, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে হস্তক্ষেপে না। উজ্জ্বলা যোজনার গ্যাস অতীত, এবার মমতা বাংলার 1 কোটি পরিবারকে দেবে বিনামূল্যে বড় উপহার। প্রতিবাদের আগুন জ্বলছে সন্দেশখালিতে, অশান্তি থামাতে 144 ধারা, দ্বীপাঞ্চলে 6 লাখ পুলিশ। 1000 টাকা বৃদ্ধির পর এখন প্রতি মাসে কত পাবে ভিলেজ পুলিশরা, দেখে নেব হিসেব নিকেশ। শুভেন্দুর আলটিমেটাম, সন্দেশখালি ইস্যুতে রাজ্যপালকে 24 ঘন্টার ডেডলাইন বিরোধী দলনেতার। রাতের ঘুম উড়ল আম্বানির, 3 মাসের জন্য 4000 GB free internet, free calling দিচ্ছে এই সংস্থা। পিএফ নিয়ে বড় খবর, এই কাজ না করলে 23শে ফেব্রুয়ারির পর বন্ধ হয়ে যাবে অ্যাকাউন্ট। পথ দেখাচ্ছে নির্মলার বাজেট, এই ব্যবসা করে প্রত্যেকদিন 20 থেকে 30 হাজার টাকা রোজগার। কবে থেকে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের ডবল টাকা 1000, 2000, 1200, জেনে নেব তারিখ। মোদির পর বিজেপির মুখকে সমীক্ষায় কার নাম উঠে এলো 1 নম্বরে দেখব। ফের CAA অস্ত্রে শান, লোকসভার আগেই লাগু হবে নাগরিকত্ব আইন, বড় ঘোষণা অমিত শাহের। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মাদ্রাসা ভাঙাকে কেন্দ্র করে সহিংসতায় 5000 জনের বিরুদ্ধে মামলা পুলিশের। তো উত্তরাখণ্ডের হলদওয়ানির সহিংসতার ঘটনায় 5 জনের মৃত্যু হয়েছে, যার জেরে 5000 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে উত্তরাখণ্ড প্রশাসন। হলদওয়ানিতে একটি অবৈধভাবে তৈরি হওয়া মাদ্রাসা ভাঙতে গিয়ে পুলিশ এবং স্থানীয়দের মধ্যে খণ্ডযুদ্ধ বাধে। ঘটনায় শতাধিক পুলিশকর্মী আহত হন, সাংবাদিকরাও আহত হন। সব মিলিয়ে 300 জনের বেশি আহত হওয়ার খবর পাওয়া যায়। প্রশাসনের দাবি, অনেকে বাড়ির ওপর থেকে পুলিশ লক্ষ্য করে ইট ছুঁড়েছে, বাধ্য হয়েই পুলিশ কাঁদানে গ্যাস প্রয়োগ করে। সহিংসতার সাথে জড়িত থাকার অভিযোগে ইতিমধ্যেই 50 জনকে আটক করেছে পুলিশ। পাশাপাশি 5000 জন অজ্ঞাত পরিচয়ের ব্যক্তিদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। উত্তরাখণ্ড পুলিশ প্রধান অভিনব কুমার জানিয়েছেন, অভিযুক্তদের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা আইনের অধীনে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, জ্ঞানবাপীর অমর্যাদা, সংবিধানের সাথে গদ্দারি, মন্তব্য সিদ্দিকুল্লাহ চৌধুরী। বহুল আলোচিত জ্ঞানবাপী মসজিদের মর্যাদা রক্ষার দাবিতে কলকাতার রাজাবাজার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিল এবং রানী রাসমণি এভিনিউতে প্রতিবাদ সভা করল রাজ্য জামিয়েতে উলামায়ে হিন্দ সংগঠনের রাজ্য সভাপতি এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর ডাকে ওই কর্মসূচিতে কয়েক হাজার মানুষ সামিল হয়েছিলেন। এই দিন কলকাতার মিছিল এবং সমাবেশ থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী কেন্দ্রীয় নরেন্দ্র মোদী সরকার এবং উত্তরপ্রদেশের বিজেপি সরকারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তিনি বলেছেন, ভারতের সংবিধান আমাদের কাছে পবিত্র, সংবিধানের বিরোধিতা করা, সংবিধানের সাথে গাদ্দারি করা চলতে পারে না। আমি মনে করি ভারতবর্ষের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর থেকেও সংবিধানের উচ্চতা বেশি। জ্ঞানবাপী মসজিদ নিয়ে উত্তরপ্রদেশ সরকারের উচিত ছিল সর্বদলীয়ভাবে বৈঠক করা, অন্যান্য দলের সাথে কথা বলা। রাতের অন্ধকারে কাগজপত্র ভুলভাল তৈরি করে তারা বিচারকের সামনে পেশ করেছেন, বিচারকের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, প্রতিবাদের আগুন জ্বলছে সন্দেশখালীতে, অশান্তি থামাতে 144 ধারা, দ্বীপাঞ্চলে 6 লাখ পুলিশ। তো গত বুধবার থেকে প্রতিবাদের আগুন জ্বলছে সন্দেশখালীতে। উত্তর 24 পরগনার এ প্রান্তে আইন হাতে নিয়ে প্রতিবাদে নেমে বেপরোয়াভাবে চলে ভাঙচুর আগুন এবং তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার ঘনিষ্ঠ উত্তম সর্দার শিবু হাজরা সহ এলাকায় তাদের অনুগামীদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে এই দ্বীপাঞ্চলের আদিবাসী সমাজ থেকে শুরু করে স্থানীয় অন্য বাসিন্দারা। মহিলারা হাতে লাঠি, ঝাঁটা, কাঠারি, বাঁশ নিয়ে প্রতিবাদ দেখিয়েছেন গত কয়েকদিন ধরে। ইতিমধ্যেই শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দার শিবু হাজরার বাড়ি পোলট্রি ফার্মে ভাঙচুর আগুন ধরানো হয়েছে। শাহজাহান সহ উত্তম শিবুর গ্রেপ্তারিতে সুর চড়াচ্ছে সন্দেশখালী। পরিস্থিতি সামলাতে শুক্রবার রাত থেকেই সন্দেশখালীর একটি বড় অংশে জুড়ে 144 ধারা জারি করেছে প্রশাসন। শনিবার সকাল থেকেই এলাকায় মাইক প্রচার হচ্ছিল, প্রত্যেককে বাড়িতে থাকার পরামর্শ দিচ্ছে পুলিশ। সন্দেশখালীর অলিতে গলিতে টহল দিচ্ছে পুলিশ, র্যাব। প্রতিবাদের শুরুটা হয়েছিল গত বুধবার থেকে। ওই দিন শেখ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূলের অঞ্চল সভাপতি উত্তম সর্দারের বাড়িতে চড়াও হয় উন্মত্ত জনতা। তার বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, উত্তমকে বেধড়ক মারধর করা হয়েছে বলেও অভিযোগ। শাহজাহানের মদতেই উত্তম সর্দার এলাকায় জোর করে জমি দখল করে থেকে শুরু করে নানা অবৈধ কাজ চালাতো বলে অভিযোগ। এছাড়াও শাহজাহানের আরও এক সাগরেদ শিবপ্রসাদ হাজরা ওরফে শিবু হাজরার পোলট্রি ফার্ম অফিসেও আগুন ধরায় জনতা। বুধবারের পর শনিবারেও শিবুর আরও একটি পোলট্রি ফার্মে আগুন ধরিয়ে বাড়িতেও ভাঙচুর চালিয়েছিল গ্রামবাসীরা। শাহজাহানরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত প্রতিবাদ এমনভাবেই চলবে বলে হুঁশিয়ারি দিয়েছিল গ্রামবাসীরা, যাদের একটি বড় অংশই মহিলা। এদিকে সন্দেশখালীতে আইনের শাসন হাতের বাইরে চলে যাচ্ছে দেখে নড়ে চড়ে বসে সব নবান্ন। শুক্রবার রাত 9:30 থেকেই সন্দেশখালী 2 নম্বর ব্লকের 8টি পঞ্চায়েত এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। সন্দেশখালীর প্রতিটি দ্বীপে কড়া নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, হিন্দুদের দেওয়া ট্যাক্স ভিন ধর্মের কাজে লাগবে কেন? বিজেপি নেতার বক্তব্যে শোরগোল। তো হিন্দুদের টাকা হিন্দুদের কাজেই লাগানো হোক, ঠিক এমনই দাবি কর্ণাটক বিজেপি নেতার। সোশ্যাল মিডিয়া পোস্টে তিনি পরিষ্কার জানিয়েছেন, হিন্দুরা যে ট্যাক্স দেয় সেই টাকা শুধুমাত্র হিন্দুদের উন্নয়নের স্বার্থেই ব্যবহার করা হোক। এমনকি এর নেপথ্যে বিশেষ যুক্তিও খাড়া করেছেন তিনি। বাজেট অধিবেশন ঘিরে সরগরম গোটা দেশের রাজনীতি। আগামী অর্থবর্ষে আয়করের ক্ষেত্রে কী কী পরিবর্তন আসছে তা ইতিমধ্যেই ঠিক হয়ে গিয়েছে। সামনে এসেছে নতুন কিছু প্রকল্পের কথাও। বেশ কিছু ক্ষেত্রে অসমর্থন জানিয়েছেন বিরোধী শিবির। এই আবহে ধর্মের প্রসঙ্গ টেনে বিশেষ মন্তব্য করতে শোনা গেল কর্ণাটকের বিজেপি বিধায়ক হরিশ পুঞ্জাকে। তাঁর দাবি, আগামী অর্থবর্ষ থেকে হিন্দুদের দেওয়া ট্যাক্সের টাকায় স্রেফ হিন্দুদেরই উন্নয়ন হোক, হিন্দুদের দেওয়া করের টাকায় অন্য ধর্মের মানুষদের উন্নতি হওয়া একেবারেই অনুচিত বলেই মনে করছেন ওই নেতা। তাই এই টাকায় অহিন্দু কারো উন্নয়ন না হওয়ার নিদান দিয়েছেন তিনি। বলাই বাহুল্য, বিজেপি নেতার কথাই ইতিমধ্যেই বিতর্ক শুরু হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের মুখে এমন মন্তব্যের কারণও ব্যাখ্যা করতে হয়েছে তাকে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শীঘ্রই শুরু হতে চলেছে অযোধ্যায় মসজিদ নির্মাণের কাজ, মক্কা থেকে শোধিত হয়ে এলো ইট। তো 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দিয়ে জানিয়েছিল অযোধ্যায় মসজিদের জন্য পৃথক জমি দিতে হবে। সেই নির্দেশ মেনে অযোধ্যার উপকণ্ঠে ধন্নিপুরে তৈরি হবার কথা মসজিদ। অবশেষে তার জন্য মক্কা থেকে এলো প্রথম ইট। ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য শোধনের পর ওই ইট আনা হলো মক্কা এবং মদিনা থেকে। ইটগুলি তৈরি হয়েছিল মুম্বাইয়ের একটি ভাটিতে, তারপর সেখান থেকে সেগুলিকে পাঠানো হয় মক্কায়। কালো মাটি দিয়ে তৈরি ইটগুলিতে মসজিদের নাম এবং কোরআনের আয়াত খোদাই করা হয়েছে। আগামী 12ই মার্চ রমজান শুরু হলে অযোধ্যার ধন্নিপুরে নিয়ে যাওয়া হবে ইটগুলি, তারপর শুরু হবে মসজিদ নির্মাণ। মসজিদ মোহাম্মদ বিন আবদুল্লাহ ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান, ইন্দো ইসলামিক কালচার ফাউন্ডেশনের সদস্য হাজি আরাফাত শেখের বাড়িতেই আপাতত ইটগুলি রাখা হয়েছে। জানা গিয়েছে ইটগুলি জমজম এবং মদিনায় আতর দিয়ে ধোয়া হয়েছে। মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদে ইসলামের 5 স্তম্ভের প্রতিনিধিত্বকারী 5টি মিনার থাকবে। সেগুলি হলো কালমা, নামাজ, হজ, জাকাত এবং রোজা। তো দেখুন আজকের আরও একটি বড় আপডেট, মন্দিরে মোদির নিয়ন্ত্রণ চলবে না, সরকারকে ঠান্ডা হুঁশিয়ারি সংঘ পরিবারের। তো লোকসভা ভোটের মুখে এবার মন্দির ইস্যুতে সংঘ পরিবারের চ্যালেঞ্জের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আসরে নেমেছে বিশ্ব হিন্দু পরিষদ। তাদের সাফ দাবি, দেশের সমস্ত মন্দির, মঠ, মিশন, আশ্রমে মোদির তথা সরকারের নিয়ন্ত্রণ চলবে না। হিন্দুদের যাবতীয় ধর্মীয় উপাসনাস্থলে সরকারি হস্তক্ষেপ অবিলম্বে বন্ধ করতে হবে। শুধু মৌখিক দাবি নয়, এই ইস্যুতে চাপও বাড়াতে চলেছে তারা। আগামী 24 থেকে 27 ফেব্রুয়ারি রাম মন্দিরের ছাত্রীভূমি অযোধ্যায় বসছে ভিএইচপির সর্বভারতীয় বৈঠক। সেখানেই মন্দির আশ্রমে মোদী সরকারের আর্থিক দখলদারিতে ইতি টানার ব্যাপারে প্রস্তাব পাশ হতে পারে। এই প্রসঙ্গে ভিএইচপির সর্বভারতীয় সহ সম্পাদক শচীন্দ্রনাথ সিংহ বলেছেন, মন্দির, মঠ, আশ্রম, মিশন দর্শনের পর প্রণামী কিংবা চাঁদা দেন ধর্মপ্রাণ হিন্দুরা, তার একটা অংশ সরকার নিয়ে নেয়। আমরা চাই সরকারের এই যথাযথ হস্তক্ষেপ বন্ধ হোক। দক্ষিণা বাবদ প্রাপ্ত অর্থ এবং তা খরচের গোটা দায়িত্ব সমাজের উপর ছাড়তে হবে, তা হিন্দু সমাজের উন্নয়নের কাজে লাগুক। শচীনবাবুর পরিষ্কার যুক্তি, হিন্দু ভিন্ন ধর্মাবলম্বীদের ক্ষেত্রে এই সরকারি নিয়ন্ত্রণ নেই। সংশ্লিষ্ট ধর্মীয় স্থান থেকে ওঠা অনুদান ওই সম্প্রদায়ের মানুষের কাজেই লাগানো হয়। তাহলে মন্দিরের প্রণামী বক্সে জমা পড়া টাকার একাংশ কেন কর বাবদ তুলে নিয়ে যাবে সরকার, প্রশ্ন তুলেছেন এই ভিএইচপি নেতা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, ফের সিএএ অস্ত্রে শান, লোকসভার আগেই লাগু হবে নাগরিকত্ব আইন, বড় ঘোষণা অমিত শাহের। তো সিএএ বা সংশোধিত নাগরিকত্ব আইন কবে থেকে বাংলা সহ গোটা দেশ জুড়ে লাগু হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর চাপানোতর। তারই মাঝে বড় বড় ঘোষণা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তাঁর দাবি, লোকসভা ভোটের আগেই লাগু হবে সিএএ। দিল্লিতে গ্লোবাল বিজনেস সামিটে দাঁড়িয়ে তিনি বলেছেন, কংগ্রেস সরকার একসময় সিএএ লাগুর আশ্বাস দিয়েছিল, কংগ্রেসেই শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার আশ্বাস দিয়েছিল, এখন তারা অন্য কথা বলছে। অমিত শাহের আশ্বাস, সিএ কারো নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য নয়, সংশোধিত নাগরিকত্ব আইনে কোথাও একথা বলা নেই। বাংলাদেশ এবং পাকিস্তান থেকে আসা নিপীড়িত শরণার্থীদের নাগরিকত্ব দিতেই এই আইন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মোদির পর বিজেপির মুখকে সমীক্ষায় কার নাম উঠে এলো এক নম্বরে দেখুন। তো 2024-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী ফের বাজিমাত করতে চলেছেন।
একাধিক সমীক্ষায় সেই তথ্য উঠে এসেছে। তবে বিজেপির নেতৃত্বাধীন এনডিএর 400-র বেশি আসন পাওয়ার যে দাবি প্রধানমন্ত্রী করেছেন, কোনো সমীক্ষার ফলেই তার আভাস নেই, বরং বিজেপির বাড়লেও কমতে পারে শরিক দলগুলির আসন। মুড অফ the নেশনের সমীক্ষায় বলা হয়েছে এনডিএ 335 আসন পেতে পারে। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়ে জওহরলাল নেহরুর রেকর্ড স্পর্শ করবেন। বেশিরভাগ সমীক্ষায় এই সম্ভাবনা স্পষ্ট হওয়ার পর চর্চাও শুরু হয়েছে বিজেপির পরবর্তী মুখকে, অর্থাৎ ভবিষ্যতে দলে মোদির জায়গায় কাকে দেখা যাবে। যদিও দলে এই নিয়ে জল্পনা একেবারে নতুন নয়, সব শাসক দলেই এই নিয়ে প্রাথমিক ভাবনা চিন্তা করা থাকে। বিজেপির ক্ষেত্রে এই ব্যাপারে বড় ভূমিকা নিয়ে থাকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। এবার দেশব্যাপী একটি সমীক্ষায় সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানা গিয়েছে। লোকসভা নির্বাচন নিয়ে নমুনা পরীক্ষার পাশাপাশি মুড অফ the nation দেশবাসীর কাছে জানতে চেয়েছিল বিজেপিতে নরেন্দ্র মোদীর উত্তরসূরি হিসেবে তাদের কাকে পছন্দ। 38,000 মানুষের মধ্যে করা সমীক্ষায় তিনজনের নাম উঠে এসেছে। তাঁরা হলেন অমিত শাহ, যোগী আদিত্যনাথ এবং নীতিন গডকরি। এই তিন নেতার মধ্যে সবচেয়ে বেশি মানুষ অমিত শাহের নাম পছন্দ করেছেন। মোদির পর তাকে প্রধানমন্ত্রীর কুর্সিতে দেখতে আগ্রহী 29% মানুষ। দ্বিতীয় পছন্দ হিসেবে এসেছে যোগী আদিত্যনাথের নাম, 25% মানুষ তাকে প্রধানমন্ত্রী পদে দেখতে আগ্রহী। আর 16% মানুষ কেন্দ্রের সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরির নাম বলেছেন। তো দেখুন আজকের অন্তিম আপডেট, কবে থেকে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের ডবল টাকা 1000 1200, জেনে নিন তারিখ। তো পশ্চিমবঙ্গের মহিলাদের প্রতি মাসে হাতে নগদ টাকা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21-এর বিধানসভা নির্বাচনের আগে ঘোষণা করেছিলেন একটি প্রকল্পের। ভোটে জয়যুক্ত হয়ে তৃতীয়বারের জন্য সরকার গঠন করেই সেই প্রকল্প চালু করেন আর তার নাম দেন লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্য সরকারের তরফ থেকে চালু করা এই প্রকল্পের মাধ্যমে প্রকল্পের আওতায় থাকা সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন। কিন্তু এই প্রকল্পের টাকা ডবল করা হয়েছে এবার। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাবেন 1000 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা পাবেন প্রতি মাসে 1200 টাকা। সূত্র মারফত জানা যাচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিতে প্রতি মাসে রাজ্য সরকারের 1090 কোটি টাকা খরচ হতো। পরে আরও 9 লক্ষ উপভোক্তা যুক্ত হওয়ায় সেই খরচ আরও বাড়ে 45 কোটি টাকা। আর এখন এই টাকা দ্বিগুণ হয়ে যাওয়ায় খরচও কয়েক গুণ বেড়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর রাজ্য সরকারের তরফ থেকে ঘোষণা অনুযায়ী বর্ধিত টাকা পাওয়া যাবে আগামী মে মাস থেকে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.